বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এভাবে বড়ইয়ের পাতা সিদ্ধ করে চা খেলে ডায়াবেটিস এবং চর্মরোগ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। একটানা সাত দিন খেতে হবে, প্রতিদিন সকাল সন্ধ্যা। এর ভিতরে একটু মধু দিয়ে দেব এক চামচ। বড়ই পাতার অনেক গুণাগুণ আছে। যে মুত্তাকিনের পায়ে খুব অ্যালার্জি, এগুলো তো ভালো হতে চায় না। পাবে না আম্মু? দুধ খেতে পাবে না, চা খেতে পাবে। তো এখানে আমি বড়ই পাতার চাটা মুত্তাকিনকে খাইয়ে দিয়েছি। তো তারপর সকালের নাস্তা, এখানে হচ্ছে যে নান রুটি, আর এখানে চিকেন তান্দুরি বানাচ্ছি। নান রুটিটা আমার পাতলা পাতলা হয়েছে, আর একটু মোটা করা দরকার ছিল। তো এখানে আমি তান্দুরি চিকেন দিয়ে নান রুটিটা দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর এখানে মুত্তাকিন ওই মাংস খেতে পাবে না, পোলট্রির মাংস, এই জন্য ওকে নুডলস দিয়ে আলাদা করে সোফাতে খাইতে খাইয়ে দিয়েছি। তো তারপর বিছান গুছিয়ে মুত্তাকিনকে পড়াতে চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম বলো, বিসমিল্লাহ জোরে বলো। ক খ জোরে বলো, খ গ আমার দিকে তাকাও, ঘ ও চ ছ বুর্গির জ ঝ হ্যাঁ ঝ হ্যাঁ হ্যাঁ ঝ ইয় ট ট ঠ ড ড ঢ মধ্যাহ্ন। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, মধ্যাহ্ন ত থ দ আমার দিকে তাকাও, দ ধ দন্তান্ন দন্তান্ন। এই যে গাদা গোলাপ। হুম।
হুম বলো। এক, আমার দিকে তাকাও না। এক, দুই, তুমি ছিঁড়েছ। বলো এক, দুই, এক, দুই, তিন, চার, ছয়, সাত, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, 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 সতেরো, আঠারো, উনিশ, বিশ।
আমু আমু আমু
এটা হচ্ছে জাম,
হুম
কি আছে?
এটা লাঠি,
কোনটা জামু?
এটা
এটা লাঠি,
এটা আখ,
এটা।
আখ মানে লাঠি।
সুগার কেন। তো এখন আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, যেখানে হচ্ছে লেবু গাছ। লেবু গাছে ছোট ছোট ফুলের গুটি এসেছে, ফুলের কুড়ি, গুটি না কুড়ি। তো আমি প্রতিদিন আমার ছাদ বাগানটাকে দেখতে আসি, দিনে দুবার তিনবার করে দেখতে আসি। আর আমি আপনাদের ভিডিওতে প্রতিদিন আমার গাছগাছালি দেখাবো, কী করে আমার গাছগাছালি একটু একটু করে বড় হচ্ছে। তো এখানে আমার গাছটাতে অনেকগুলো নতুন পাতা গজালছে, এই যে কি সুন্দর ঝোপালো হয়ে উঠছে।
এটা ফুলে একটাও ই আসে না, বেদান আসবে না, এটা ব্যাটটা ফুল।
এখানে মাশাআল্লাহ চারটির মতো ডালিম এসেছে, আর নিচে আর একটা আছে। আর এখানে পেয়ারা গাছে দশ বারোটির মতো পেয়ারা এসেছে।
আম ব্যাগ ঝরে গেছে।
তো আমার ভিডিওটি যদি দেখতে ভালো লাগে আপনাদের কাছে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এখানে আরও দুইটি ডালিম এসেছে, এখানে তিনটি লেবু এসেছে। তো এখানে আমি একটি বয়মের ভিতরে কলমি শাকের ডাঁটাগুলো কেটে এখানে পানি দিয়ে দিয়েছি। কি সুন্দর জড় গজিয়ে গেছে, শিকড় বের হয়েছে সব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।